আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম দশম শ্রেণীর জেনারেল math এ আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে বাইশ, তেইশ এবং চব্বিশ এই math গুলো। তো বাইশ নাম্বার আমরা প্রথমত math টা আমরা সলভ করবো ইনশাআল্লাহ। ধৈর্য সহকারে অবশ্যই ভিডিওগুলো দেখবেন এবং যারা চ্যানেলটিতে এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে দেওয়া আছে যদি tan A is equal to one by root three হয়, cosec square A minus sec square A এবং cosec square A plus sec square A এর মানটা কত হবে? আপনি চাইলে এটা ত্রিভুজ সূত্রে অ্যাপ্লাই করে করতে পারবেন। তো ট্যান এখানে লম্ব বাই ভূমি, লম্ব ওয়ান ওয়ান, ভূমি কত এখানে আমাদের রুট থ্রি এখানে। ওকে, তো এই অতিভুজটা আপনি বের করবেন এখানে। এখানে দেখবেন যে আপনার অতিভুজের মানটা কত হবে, তিন চার চার হবে, মানে এখানে টু হবে এখানে। এখান থেকে আপনি কোসেক স্কোয়ার কোসেকের মানটা বের করবেন, সেকের মানটা বের করবেন, তারপরে স্কোয়ার করলে কিন্তু অ্যান্সার হয়ে যাচ্ছে এখানে। তো এইভাবে যদি কেউ করেন তো করবেন, আমি তো বললামই ওয়েটা। আর আরেকটা ওয়ে আছে এখানে, সেটা হচ্ছে আপনার এখানে আমি এটা করে দিচ্ছি এবার এই নিয়মটা এখানে। এটা আমাদের হচ্ছে বাইশ নাম্বার math, রাইট? আচ্ছা, দেওয়া আছে কি এখানে আমাদের এখানে দেওয়া আছে, আমি জাস্ট একটা সূত্র অ্যাপ্লাই করে করতে পারবো। এখানে দেওয়া আছে tan A is equal to আমাদের ওয়ান বাই রুট থ্রি দেওয়া আছে এখানে। তো অতএব আমাদের এখানে কি হবে এখানে cot A equal to আমরা কি জানি এখানে ওয়ান বাই tan এ জানি এখানে। তো one by one by root three এখানে, তো এটা উল্টে গেলে কি হবে এখানে রুট থ্রি হবে এখানে। ওকে, এটা হচ্ছে আমাদের কটের মান, কার মান? কটের মান। লিখবেন যে প্রদত্ত রাশি, ওকে লিখবেন যে প্রদত্ত রাশি, অতএব প্রদত্ত রাশি কত আছে এখানে কোসেক স্কোয়ার আছে এখানে, হ্যাঁ cosec square A minus sec square A by হচ্ছে আমাদের কি হবে এখানে cosec square A plus sec square এখানে। তো আমরা কিন্তু সূত্র জানি এখানে যে আপনার এখানে কোসেক স্কোয়ার এ মানে কি ওয়ান প্লাস কট এ, এখানে কট স্কোয়ার এখানে। আবার আরেকটা সূত্র জানি এখানে সেক স্কোয়ার এ মানে আমরা কি জানি ওয়ান প্লাস ট্যান এ জানি এখানে, ট্যান স্কোয়ার এ আর কি। এই সূত্র দুটো আমাদের লাগবে এখানে, খুবই কার্যকর। তো আমরা করবো কি এখানে এই যে ট্যান এবং কটে কনভার্ট করবো সবগুলোকে এখানে। তো কোসেক স্কোয়ার মানে কি লেখা যাবে ওয়ান প্লাস কট স্কোয়ার লেখা যাবে এখানে, cot square A minus one plus tan square A এখানে হবে। এখানে হচ্ছে ওয়ান প্লাস কি হবে এখানে কট স্কোয়ার এ মাইনাস, এখানে প্লাস আছে এখানে ওয়ান প্লাস কি হবে এখানে ট্যান স্কোয়ার এ হবে এখানে। ওকে, এই মানগুলো পাবো আর কি। তো ক্যালকুলেশন যে আপনি করেন এখানে তো কত হবে এখানে one plus cot square A minus one minus tan square A, এখানে ওয়ান প্লাস কি হবে এখানে cot square A, cot square A plus one plus tan square A এখানে পাবেন। ওকে, I think ব্যাপারটা বুঝছেন। এই মাইনাস ওয়ান এবং প্লাস ওয়ান আমাদের কাটা যাবে এখানে শুধুমাত্র। আচ্ছা, এখন আমরা জাস্ট একটু এক করি, এখানে আমাদের কি আছে কট স্কোয়ার এ মাইনাস কি এখানে tan square A, A one R one কত হবে টু হবে এখানে, two plus cot square A plus tan square A এখানে পাবো। ওকে, আচ্ছা কট মানে কি পাবো এখানে রুট থ্রি আর ট্যান মানে ওয়ান বাই রুট থ্রি এখানে। তো আমরা এখানে লিখবো যে রুট থ্রির উপরে স্কোয়ার, মাইনাস এখানে ওয়ান বাই রুট থ্রির উপর কত হবে এখানে স্কোয়ার হবে এখানে, টু প্লাস কট স্কোয়ার মানে হচ্ছে রুট থ্রির উপর কি হবে এখানে স্কোয়ার হবে এখানে, প্লাস ওয়ান বাই রুট থ্রির উপর কি হবে স্কোয়ার হবে এখানে। বুঝছেন ব্যাপারটা? তো এখন আপনি যেটা পাবেন এখান থেকে যে এখানে স্কোয়ার কাটলে তিন হবে এখানে, মাইনাস ওয়ান বাই থ্রি পাবো এখানে, টু এখানে আমাদের থ্রি পাবো এখানে, প্লাস ওয়ান বাই থ্রি পাবো এখানে। বুঝছেন ব্যাপারটা? লসাগু যদি করেন এখানে তিনের নিচে কত আছে ওয়ান আছে এখানে, তো এখানে তিনের লসাগু তিনে হবে, তিন থেকে নয় মাইনাস ওয়ান, এখানে এর নিচে ওয়ান নিচে ওয়ান, মানে এখানে লসাগু তিন হবে এখানে, তিন দুগুণ এখানে ছয় হবে, তিন তিরিকে নয় হবে এখানে, প্লাস ওয়ান হবে এখানে। ওকে, উপর নিচে আমাদের এই নয় নয় তিন তিন কাটা যাবে এখানে, কাটা গেলে উপরে থাকবে এখানে কত আমাদের এইট থাকবে এখানে, আর এখানে কত ষোলো থাকবে এখানে, তার মানে ওয়ান বাই টু থাকবে এখানে অ্যান্সার। ওকে, কারণ আট দুগুণে ষোলো এখানে, আট দুগুণে ষোলো। আশা করি এই বিষয়টা বুঝতে পেরেছেন। এখানে আমরা খুবই সিম্পলভাবে করলাম, আপনি চাইলে পিথাগোরাস দিয়ে করতে পারবেন, সমস্যা নেই। এরপর হচ্ছে তেইশ নাম্বার math আমরা সলভ করে যদি কি আছে দেখুন আমাদের এখানে তেইশ number cosec A minus cot A is equal to কি ফোর বাই থ্রি দেওয়া আছে। এখন বলছে কোসেক এ প্লাস কট এর মানটা বের করতে বলছে। তো আমরা একটা সূত্র জানি cosec square plus minus sine square cot square মানে হচ্ছে কি ওয়ান। লিখবেন যে আমরা জানি cosec square A minus cot square A মানে ওয়ান এখানে। তো এখানে আমাদের এ প্লাস বি না, এ প্লাস বি হচ্ছে এখানে স্কোয়ার বি স্কোয়ার, তার মানে কি cosec A plus cot A, আর এটা কি পাবো এখানে কোসেক এ মাইনাস কি হবে এখানে আপনার কট এ হবে এখানে is equal to one. তো আপনার এখানে যে একটা মান দেওয়া আছে এখানে, সেই মানটা হচ্ছে আপনার এখানে মাইনাসের মানটা ফোর বাই থ্রি দেওয়া আছে এখানে। তো আমরা এখানে এখানে পাবো যে cosec A plus cot A into four by কি থ্রি আছে এখানে, এই মানটা ইকুয়াল টু ওয়ান। তার মানে আপনি যেটা পাবেন সেটা হচ্ছে আমাদের এখানে cosec A cosec A plus হচ্ছে cot A is equal to এটা থ্রি বাই ফোর হবে এখানে, উল্টে যাবে এখানে, এই মানটা ওই পাশে গিয়ে উল্টে যাবে। এটাই কিন্তু আপনি অ্যান্সার এখানে এক লাইন দুই লাইন তিন লাইন চার লাইন কয়েক লাইনই করছি এখানে। যাই হোক থ্রি বাই ফোর হচ্ছে আপনার অ্যান্সার। আশা করি ব্যাপারটা বুঝতেন। তো এরপরে আমরা এখানে যেটা করবো চব্বিশ নম্বর math টা করবো এখানে কট এর মানটা দেওয়া আছে এখানে, এখন বলছে সাইন, এইগুলো আমাদের মানগুলো স্টেপ বাই স্টেপ কি করতে বের করতে হবে এখানে। ওকে আচ্ছা, তো কট মট যদি থাকে এখানে, তো আমাদের এখানে একটা বিষয় মাথায় রাখবেন, সেটা হচ্ছে আপনার এখানে আপনি কট এ থেকে আপনি এখানে ত্রিভুজ সূত্র বা পিথাগোরাস করে কিন্তু একটা কাজ করতে পারবেন। এখানে পিথাগোরাস করলেও হবে, এখানে সাইন এ বের করবেন এবং কস এ বের করবেন, তাহলেই হয়ে যাচ্ছে। তো এখানে দেওয়া আছে কি, এটা হচ্ছে আপনার চব্বিশ নম্বর math এখানে দেওয়া আছে। ওকে, দেওয়া আছে দেওয়া আছে কি আপনার এখানে কট এ ইকুয়াল টু কি দেওয়া আছে এখানে আপনার বি বাই এ দেওয়া আছে এখানে। আপনি যে পিথাগোরাস যদি করেন এখানে তো যেটা পাবেন এখানে এটা কট এ ধরবেন এটাকে, এটা বি ধরলেন, এটা সি ধরলেন এখানে। তো ভূমি বাই অতি ভূমি বাই লম্ব, ভূমি হচ্ছে বি আর লম্ব হচ্ছে এ, তার মানে এই অতিভুজ কত হবে এখানে A square plus B square হবে এখানে, পিথাগোরাস করে পাবেন। হ্যাঁ, দেখবেন যে ত্রিভুজ এ বি সি হতে পাই। হ্যাঁ, তার মধ্যে এখানে এই আপনার এ বির মানটা কত পাবেন এখানে, এই রুট আবার কত হবে এখানে B C square B C square plus হচ্ছে কি এসি স্কোয়ার এখানে পাবো। ওকে, বা এখানে আপনার এটা A square plus B square, এটাই কিন্তু আপনার অ্যান্সার পাবেন এখানে ফাইনালি অতিভুজের মানটা। তাহলে আমাদের এখানে অতএব এখান থেকে আপনি বের করবেন যে সাইনের মানটা করবেন, সাইনে লম্ব বাই অতিভুজ, এখানে লম্ব কত এখানে আপনার এ, অতিভুজ কত এখানে আপনার এখানে যে A square plus B square, cos A কত এখানে কজ এ ভূমি বাই অতিভুজ, ভূমি কত বি, এটা কত হবে এখানে A square plus B square হবে এখানে। ওকে, তো আমরা এখন এই প্রদত্ত রাশিটা লিখবো এখানে, অতএব প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কি আছে এখানে A into sine A minus B into cos A, আবার A into sine A plus B into cos A, A into sine A মানে কত এখানে A by square B square এখানে। Okay, A by root over square plus B square minus B into এটা মানে কি এখানে বি বাই নাকি B by square B square এখানে root over square plus B square এখানে। ওকে, এই মানটা পাবো। এখানে আমাদের এখানে এ ইন্টু এখানে কি এ বাই কি হবে root over square plus B square হবে এখানে, এটা প্লাস বি ইন্টু এখানে কি B by root over square plus B square এখানে এই মানটা পাচ্ছি আর কি। সবগুলো যদি গুণ করেন তো দেখবেন যে আপনার এখানে এখানে হচ্ছে এ স্কোয়ার রুট ওভার কি হবে এখানে এ স্কোয়ার প্লাস হচ্ছে বি স্কোয়ার মাইনাস এখানে হবে বি স্কোয়ার রুট ওভার কি হবে এখানে এ স্কোয়ার প্লাস কি এখানে বি স্কোয়ার, এখানে আমাদের কি এ স্কোয়ার পাবো এখানে রুট ওভার কি হবে এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার এখানে প্লাস এখানে কি বি স্কোয়ার পাবো এখানে root over A square plus B square এখানে। ওকে, তো লসাগু যদি করেন ওপরে, ওপরে লসাগু আমাদের root over square B square যাবে এখানে স্কোয়ার প্লাস বি স্কোয়ার যাবে, এবং আমাদের কিন্তু এখানে হচ্ছে কি স্কোয়ার মাইনাস বি স্কোয়ার পাবো এখানে, কারণ এই এটা দিয়ে ভাগ করলে ওয়ান হবে, ওয়ান দিয়ে গুণ করলে এখানে নিচেও কিন্তু আমাদের কি হবে root over square plus B square যাবে এখানে। তো এই স্কোয়ার প্লাস বি স্কোয়ার দ্বারা এটাকে ভাগ করলে ওয়ান হবে, ওয়ান দিয়ে করলে এটা স্কোয়ার হবে, প্লাস এই স্কোয়ার বি স্কোয়ার দিয়ে ভাগ করলে ওয়ানে হবে, ওয়ান দিয়ে করলে আমাদের কি হবে এখানে এই বি স্কোয়ারে পাবো এখানে। তো এই ওপর নিচে আমাদের দেখুন যে এ স্কোয়ার বি স্কোয়ারে কাটা যাবে এখানে, তো এখানে পাবো যেটা square minus B square by square plus B square এখানে। ওকে, এটাই কিন্তু আপনার ফাইনালি অ্যান্সার এখানে, এটাই হচ্ছে অ্যান্সার, এটা দেখলেই হবে এখানে। অ্যাকচুয়ালি বুঝছেন ব্যাপারটা। আমরা নেক্সট পর্বে ইনশাআল্লাহ আমাদের পঁচিশে যে math টা আছে এখানে এই math টা সলভ করবো। এই পর্যন্ত ভালো থাকবেন।